আদা সংরক্ষণ করলে আদা পচে যায় অথবা আদা শুকিয়ে যায় বা আদা ফ্রোজিং করলে আদা গন্ধ হয়ে যায়। আজকের টিপসগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ আমি মনে করব কখনোই আদা আপনাদের শুকাবেও না, গন্ধ হবে না এবং নষ্ট হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আদা সংরক্ষণ করা যায়, তাও আবার ফ্রিজ ছাড়াই কোনো রকম কিন্তু আদা শুকাবে না এবং আদা নষ্টও হবে না। ভিউয়ার্স, এখানে আমি কিছু আদা নিয়েছি, আর এখন কিন্তু বর্ষার সিজন, বর্ষার সিজনে কিন্তু আদা কিন্তু মানে ফ্রিজে রাখলে কিন্তু পানি পানি ভাব হয়ে যায় এবং আদা কিন্তু নষ্ট হয়ে যায়। সো ফ্রিজ ছাড়া কীভাবে আপনারা আদা সংরক্ষণ করে রাখবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিন্তু সঠিক পদ্ধতিগুলো একদমই জানতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে আমি আদা নিয়েছি, আর আদাগুলো কিন্তু এই মুহূর্তে আমি একদমই ধুবো না, কেননা ধুলে আদাটা কিন্তু আমি সঠিকভাবে সংরক্ষণ করতে পারবো না। ভিউয়ার্স, এখানে আমি কিন্তু ছাই নিয়েছি। ছাই কিন্তু আমাদের প্রত্যেকের গৃহিণী ঘরে কিন্তু থাকে। এই ছাইগুলো কিন্তু আমার একদমই শুকনা আর একেবারে কিন্তু ঝরঝরা। খেয়াল রাখবেন, কখনো ভিজা ছাই বা হালকা স্যাঁতস্যাঁতে ছাই কিন্তু নিতে যাবেন না, একদমই কিন্তু ঝরঝরা কিন্তু ছাই নিতে হবে। ইনকেস যদি আপনাদের হাতের কাছে যদি ছাই না থাকে, যদি বালি থাকে, তাহলে কিন্তু বালিটা কিন্তু বালি দিয়েও কিন্তু আপনারা আদা সংরক্ষণ করে রাখতে পারেন। সো আমার কাছে যেহেতু এই মুহূর্তে বালি নেই, সেক্ষেত্রে আমি কিন্তু সবসময় চেষ্টা করি ছাইয়ের মধ্যে খুব সুন্দর করে কিন্তু বর্ষার সিজনে, বিশেষ করে বর্ষার সিজনে এভাবে আদাগুলো রেখে দিতে। আর তাহলে কি আদাগুলো কি হয়, আদাগুলো একদমই কিন্তু নষ্ট হয় না, সেই সাথে আদাগুলো কিন্তু শুকিয়ে যায় না। ভিউয়ার্স, আমি এখানে যেভাবে আদাটা প্রথমত রেখেছি সেভাবে রাখার পর আবার কিন্তু উপর দিয়ে আপনারা একটু সুন্দর করে ছাই দিয়ে দিবেন। অবশ্যই ছাইটা কিন্তু ঝরঝরে হতে হবে ভিউয়ার্স, কোনো প্রকার কিন্তু স্যাঁতস্যাঁতে ছাই একদমই হওয়া যাবে না। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে যদি আপনারা আদাটা রাখেন, আমি মনে করব আদা একদমই শুকাবে না, এরকমই কিন্তু পারফেক্টলি থাকবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, এই আদাটা কিন্তু আপনারা ধুতে যাবেন না, ধু ধোয়া আদা এবং ভিজা আদা যদি আপনারা এভাবে রাখেন তাহলে কিন্তু আদাটা ভালো থাকবে না। সো চেষ্টা করবেন যখনই বাজার থেকে নিয়ে আসেন ফ্রিজে রাখার আগে মানে এই আদাটা এভাবে রেখে দেবেন, তাহলে দেখবেন ভিউয়ার্স আপনার আদা আদাটা কিন্তু পারফেক্টলি এভাবে থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। একবার হলেও কিন্তু এই টিপসটা আপনারা ফলো করে দেখবেন, ইনশাল্লাহ আমার মতো আপনারাও কিন্তু একটা সঠিক ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চেষ্টা করেছি আপনাদের সাথে প্রথম একটা পদ্ধতি আপনার সাথে শেয়ার করতে। সো আমার দ্বিতীয় পদ্ধতিগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, অবশ্যই আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটা সাদা বাটি নিয়েছি, আর এরকম প্লাস্টিকের বাটিগুলো কিন্তু কিন্তু আমি মনে করবো আদাটা কিন্তু ভালো থাকে। তো কেননা যেহেতু ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করবো, সেক্ষেত্রে আমি মনে করব আপনাদের কাছে প্লাস্টিকের বয়াম বা প্লাস্টিকের বাটি যেটাই থাকুক না কেন সেগুলোই নিলে চলবে। তো বেশি আদা যদি সংরক্ষণ করতে চান ভিউয়ার্স, তাহলে কিন্তু বড় বাটি বা বড় বয়াম এসব কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, এখানে আমি কী নিয়েছি বলেন তো? অবশ্যই আপনারা যেহেতু দেখেছেন তাহলে বুঝতে পারতেছেন এখানে কিন্তু আমি লবণ নিয়েছি। আর এই লবণের মধ্যে মানে লবণটা কিন্তু ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, লবণটা কিন্তু একটু ঝরঝরা হতো। আপনার দেখুন আমি যখন লবণটা ঢালতেছিলাম তখনই কিন্তু আমার লবণটা কিন্তু ঝরঝরা ছিল, কোনো প্রকার কিন্তু লবণটা কিন্তু আমার ভিজা ভিজা ছিল না। কেননা আমি সবসময় চেষ্টা করি বাজার থেকে লবণ আনার পর লবণগুলো আমি একটু শুকিয়ে নিতে, অথবা চুলের মধ্যে হালকা একটু তেলে নিলেও কিন্তু আমাদের লবণটা কিন্তু ভালো থাকে। কেননা তালা লবণ খাওয়াটা কিন্তু আমাদের জন্য অনেকটা উপকার। কাঁচা লবণ কখনোই খেতে যাবে না, সেটা কিন্তু প্রেশারের জন্য হলেও কিন্তু অনেকটাই ক্ষতিকর। ছোট্টভাবে যতটুকু আমার মানে ছোটো অভিজ্ঞতা থেকে যতটুকু জানি চেষ্টা করি আপনাদের সাথে এসব বিষয়গুলো শেয়ার করতে। তো ভিউয়ার্স দেখুন আমি আদাগুলো কীভাবে রেখেছি। আর এইভাবে যদি আপনারা লবণের মধ্যে যদি আদাটা রাখেন, আমি গ্যারান্টি দিতে পারবো যে আপনাদের আদা কোনোভাবে পচবে না। আমি আবারও বলতেছি, আদাগুলোতে কিন্তু কোনো প্রকার পানি থাকতে পারবে না, আদাগুলো কিন্তু একেবারে কিন্তু ঝরঝরা হতে হবে। আদাতে যদি বিন্দুমাত্র কোনো পানি থাকে তাহলে কিন্তু আদা নষ্ট হয়ে যাবে। খেয়াল করবেন কোনোভাবে কিন্তু আদা ফ্রিজে রাখতে যাবেন না। ফ্রিজ ছাড়াও কিন্তু খেয়াল করবেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে কিন্তু আমরা আদা সংরক্ষণ করতে পারি যদি আমরা এইসব টিপসগুলো একটু আমাদের মাথায় থাকে। কেননা আদা যখন আমরা ফ্রিজে রাখি খেয়াল করবেন ভিউয়ার্স আদাটা ভিজা ভিজা হয়ে যায় এবং আদাটা কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। আমার কিছু কাছে কিন্তু আদা ফ্রিজে রেখে সংরক্ষণ করা প্লাস ফ্রিজে রেখে দেওয়া এটা আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। আমি সবসময় বাজার থেকে আদা নিয়ে আমি এমনি রেখে দিয়ে তারপর কিন্তু আমি এভাবে সংরক্ষণ করে থাকি, আর এটা কিন্তু দীর্ঘদিনেই থাকে। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমি কিছু আদা যেটা আমি নর্মালে রাখবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর আমি কীভাবে রাখবো সেটাও শেয়ার করতেছি। এখানে কিছু আদা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আদার খোসা ছাড়ানোর আগে কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন ভিউয়ার্স আদাগুলো ধুয়ে নিতে, কেননা আদা ধোয়ার পর ধোয়ার আগে যদি আপনারা খোসা ছাড়েন তাহলে খেয়াল করবেন আদার যে একটা ফ্লেভার থাকে, যে একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু চলে যায়। তাই চেষ্টা করবেন যে আদা খোসা ছাড়ানোর আগে আদাগুলো যদি আমরা ভালো করে ধুয়ে নিই, পরবর্তীতে কিন্তু আমাদের আদাগুলো একদমই কিন্তু ধোয়া লাগে না। আর ভিউয়ার্স দেখুন এখানে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করতেছি, সেটা হলো আমি একটা চামচ নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি যে চামচ দিয়ে আদা পরিষ্কার করতে, আর সে চামচটা হতে হবে অবশ্যই কিন্তু আমি যে চামচটা নিয়েছি আপনারা দেখুন দুপাশে কিন্তু অনেকটাই ধারালো। আর এরকম চামচগুলো দিয়ে আমি মনে করবো বটি ছুরিকেও হার মানাবে আমার এই চামচের সাহায্যে যদি আপনারা আদা পরিষ্কার করেন। এইভাবে আদা পরিষ্কার করলে খোসাটা খুব দ্রুত তো উঠে যায়, সেই সাথে আদা যে মানে আনাচে কোনাচে খেয়াল করবেন একটু কিন্তু ময়লা আবর্জনা থাকে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। তো ভিউয়ার্স অবশ্য আপনারাও কিন্তু চেষ্টা করুন বাসায় যদি এরকম চামচ থাকে তো চামচ দিয়ে আমি মনে করবো পাঁচ কেজি আদাও কিন্তু এভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু খোসা ছাড়িয়ে যায়। আর আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিন্তু অল্প সময়ের মধ্যে আদাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছেড়ে নিয়েছি। আর আর আমার আদাগুলো আমি আরেকটা জিনিস খেয়াল আপনাদের শেয়ার করি, আদাটা ধোয়ার পর কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি, কেননা ভেজা আদা আমার কাছে কিন্তু মানে খোসা ছাড়ানো এটা আমার কাছে একদমই ভালো লাগে না, কেননা হাতটা কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। যদি আদা ধোয়ার পর আদাটা একটু আমরা শুকিয়ে নিই তাহলে খেয়াল করবেন যে আদার যে ঝাঁঝটা থাকে সেটা কিন্তু অনেক সময় আমাদের হাতের জন্য ক্ষতিকর। যাদের হাতে একজিমা বা অ্যালার্জি থাকে তারা কিন্তু এভাবে আদা ধরতে পারেন। তো আমি মনে করবো আদা ধোয়ার পর আদাটা একটু শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা যখন আদাটা আদার খোসা ছুলতে যাবেন তখন কিন্তু আদা থেকে রস বের হবে না, তখন আর হাতেরও সমস্যা হবে না। ঠিক আছে, ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু চামচের সাহায্যে কিন্তু আমি সমস্ত আদাগুলো কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নেব। অবশ্যই আপনারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে। সো ভিউয়ার্স, আমি কিন্তু দুটো পদ্ধতি আগে আপনাদের শেয়ার করেছি। আমার পদ্ধতিগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে। হয়তো বা আমার এই ভিডিওটা দেখে তারাও কিছু শিখতে পারবে এবং তারাও কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু চামচের সাহায্যে আমি যেভাবে খোসাগুলো ছাড়িয়েছি, দেখুন এখানে কিন্তু কোনো আদা নেই, একদম জাস্ট শুধু খোসাই কিন্তু এখানে রয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও পারবেন যে পাঁচ কেজি দুই কেজি যতটুকু পারেন আপনারা আদা কিন্তু খোসা ছাড়িয়ে নিতে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি আদাগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি আর এটা কতটাই ঝরঝরা হয়েছে আপনারা বুঝতে পারতেছেন। এখানে কিন্তু কোনো পানি নেই, যেহেতু ধোয়ার পরে আমি আদাগুলোকে কি করেছি খুব সুন্দর করে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। আর আমি চেষ্টা করি আমি যে কাজগুলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনাদেরও একটু উপকারে আসে। তো ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করবো, এই আদাগুলো কিন্তু আমি ছোটো ছোটো টুকরা করে নেব। যেহেতু আমি এখানে অল্প একটু আদা নিয়েছি আর এটা আমি ফ্রোজিং করে রাখবো। ফ্রোজিং বলতে আমি নর্মালে রাখবো, আমি কিন্তু ডিপে কিন্তু আমি আস্ত আদা খুব মানে কম রাখতে চেষ্টা করি। আর চেষ্টা করি যে এভাবে আদাগুলোকে আমি ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখতে, তাহলে কি আদা গ্রানটা কিন্তু ভালো থাকে। আমরা যে কোনো সময় একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো সময় আমরা কিন্তু লাল চা বলেন বা তরকারিতে বলেন, আমরা কিন্তু হুটহাট করে কিন্তু ফ্রিজ থেকে বের করে অনেক সময় দিতে পারি না যদি ডিপে থাকে। বাট আমাদের আদাগুলো যদি বাহিরে থাকে তাহলে কিন্তু আমরা হুটহাট করে কিন্তু আমরা অনেক কাজে কিন্তু করে ফেলতে পারি খুব অল্প সময়ের মধ্যে। সো ভিউয়ার্স, এই আদাগুলো কিন্তু আমি নর্মালে রাখবো। তো নর্মালে রাখার জন্য এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি ফ্রোজিং জিনিস কাচের বাটিতে বা কাচের বক্সে, কাচের হটপটে আমি রাখতে, কেননা সেসব জিনিসগুলো কিন্তু আটালো হয় না, সুন্দর থাকে, ভালো থাকে এবং ঝরঝরা থাকে। তো এইভাবে কিন্তু আমি আদাগুলো আমি এখানে নর্মালে রাখবো। আর নর্মালি ভিউয়ার্স মিনিমাম দশ থেকে পনেরো দিন, এর থেকে বেশি রাখতে যাবেন না, তাহলে কিন্তু আদা একটা স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু চলে আসে। আসলে আমরা যদি বলি যে দীর্ঘদিন, আমি মনে করি আসলে এই আদা বলেন এটা কিন্তু দীর্ঘদিন নর্মালের দরকার নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।